মোনালিসার সত্যটা সবার সামনে আসলে প্রিন্সিপাল বিয়ানকে বলে ওঠে, বিয়ান স্যার, এই মোনালিসার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে, না হলে কলেজ থেকে বের করে দিতে হবে। কতটা শুনে মোনালিসা জ্ঞান হারিয়ে যাওয়ার নাটক করেই নিচে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস যখন কলেজে সে সবার সামনে মোনালিসার মুখোশটা খুলে ফেলে, তখনই প্রিন্সিপাল সিদ্ধান্ত নেয় যে মোনালিসাকে কলেজ থেকে বের করে দেবে। তখনই বেয়ার মোনালিসাকে বলে, মোনালিসা, তুমি যে কাজটা করেছো এটা কি মোটেও ঠিক কাজ করেছো? তখনই মোনালিসা আমতা আমতা করে বলে যে আসলে বিয়ান, তুমি যেটা ভাবছো সেরকমটা না, আসলে ও মিথ্যা কথা বলছে। তখনই বিয়ান বলে, তুমি আবারও এই ধরনের কথা বলছো মোনালিসা, তুমি সব কিছু প্রমাণ হয়ে যাওয়ার পরেও তুমি কেন মিথ্যা কথা বলছো? এরপরে মোনালিসা আর কোনো কথাই বলে না। এরপরে বিয়ান বারবার জিজ্ঞাসা করে যে মোনা, সত্য কথা বলো, এখনও সময় আছে। তখন মোনালিসা কোনো কথাই বলে না। তখনই ঋতুজা বলে, বিয়ান, ও কি বলবে, ওর মুখ দেখেই তো বোঝা যাচ্ছে যে ও মিথ্যা কথা বলছে। আর কি প্রমাণ করবা যেটা কম্পাসই তো বানিয়েছে, কম্পাসকে কম্পাসের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছে আর কম্পাসকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে আসা হয়েছিল। ওর কি দেখে বোঝা যাচ্ছে না যে ওর উপর দিয়ে কি ঝড়টা গিয়েছে? আমরা যদি সময় মতো না যেতাম তাহলে কম্পাসের আমাদের মাঝে থাকতো না। কথাটা শুনে বিয়ান খুবই রেগে যায় মোনালিসার উপরে। তখনই বিয়ান মোনালিসার দিকে দাগিয়ে বলে, মোনালিসা, তুমি কাজটি কি করনি, তোমাকে তো এই কলেজ থেকে বের হতেই হবে এবার, কারণ আমি আমার বাড়ির বিরুদ্ধে আর এই কলেজের সবার বিরুদ্ধে যেতে পারবো না। তোমাকে একসময় ভালোবাসতাম, এখন তো আর ভালোবাসি না, আর এটা নিয়ে সব কিছু প্রমাণ করা যাবে না। এজন্য বলছি তুমি এই কলেজ থেকে চলে যাও, না হলে কিন্তু আমি পুলিশ ডেকে তোমাকে তাদের হাতে তুলে দিতে বাধ্য হব। তখনই প্রিন্সিপাল বলে, স্যার আপনি তাই করুন, ওকে ওকে এই কলেজ থেকে বের করে দিন, ওরকম মেয়ে এই কলেজে থাকলে কলেজের বদনাম হতে পারে। আজকে যদি কম্পাস সময় মতো না আসতো তাহলে কলেজের সম্মানটা একেবারে ধুলসাই হয়ে যেত, আপনি তো বুঝতে পারছেন। এরপরে বিয়ান বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু এটা বড় কথা না, যদি কম্পাসের কিছু হয়ে যেত তাহলে কি হতো? তখনই মোনালিসা বলে, আমি কম্পাসের সঙ্গে কিচ্ছু করিনি, আমি কম্পাসে কিছু করিনি, আমি এটা শুধু এনেছি, কিন্তু আমি কম্পাসে মারতে চাইনি। তখনই বিয়ান বলে, তুমি চুপ করো, তুমি কি পারো না পারো আমি বুঝে গিয়েছি। তখনই ঋতুজা অবাক হয়ে যায় মোনালিসার কথাগুলো শুনে যে মেয়েটা এত অন্যায় করেও এখনও গলা উঁচু করে কি করে কথা বলছে। তখনই ঋতুজা বলে, মোনালিসা, তুমি যে কাজটা করেছো একদম ঠিক কাজ করোনি, তুমি আমাদের বাড়ি আসো যাও,
বিয়ানের সাথে মেলামেশা করো, আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু কম্পাসের সাথে যে অন্যায়টা আজকে হলো, এরপরে তোমাকে আমি আমার বাড়িতে আর জায়গা দিব না। আর এই কলেজ থেকে তো বের হতেই হবে, দেখবো তোমাকে কি এই কলেজে রাখে। এরপরে দেখা যায় যে মোনালিসা সব কিছু ভেবে মনে মনে বলে যে এখন আমার পিঠ বাঁচাতে কিছু একটা নাটক করে এখনকারকের মতো ম্যানেজ করতে হবে। এখন আমি জ্ঞান হারায় যাওয়ার নাটক করে তাহলে বিহান ঠিক আমার কাছে আসবেই। এরপরে দেখা যায় বিহান রেগে রেগে মোনালিসার সাথে কথা বলতেই মোনালিসা শ্বাসকষ্টর অভিনয় শুরু করে দেয় আর পড়ে যায় নিচে। তখনই সবাই এটা দেখে অবাক হয়ে যায় যে মোনালিসার আবার কি হয়ে গেল। তখন বিয়ান মোনালিসা বলে চিৎকার করে বলে, মোনালিসা তোমার কি হলো, কি হলো তোমার, তুমি কথা বলছো না কেন, কি হলো মা, দেখো না মোনালিসার কি হলো, ওকে এখনই হসপিটালে নিয়ে যাওয়া লাগবে। তখনই কম্পাস বলে, ওই কিচ্ছু হয়নি, ও সব কিছু অভিনয় করছে, আমি ছোট থেকে জানি ও কিছু হলে এরকমই অভিনয় করে, আসলে অভিনয়ের সেরা। এরপরে দেখা যায় ব্যান বলে, কম্পাস চুপ করো, তোমার সাথে অন্যায় হয়েছে সেটা আমি মানছি, কিন্তু ওর যে অবস্থা ভালো না, ওকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। তখনই বিয়ান মোনালিসাকে নিয়ে হসপিটালে চলে যায়। আর মোনালিসা মনে মনে ভাবে, দেখ কম্পাস, এত কিছু করেও তুই আমার বিয়ানকে রাখতে পারলি না, শেষমেশ বিহান আমার কাছেই চলে আসলো, আমার কাছ থেকে বিহান কখনোই যাবে না। আমি মিথ্যা বলি আর যাই বলি, আমি বিহানের পাওয়ার জন্য সব কিছু করতে পারি, সব কিছু যেমন সব কিছুতেই নিচে নামতে পারি, শুধু বিহান আমার, আমি বিহানের, তুই আমাদের মাঝখানে আসলে তোর এই অবস্থা হবেই। এরপরে দেখা যায় ঋতুজা বিয়ানকে বলে, বিয়ান কি করছো তুমি, তুমি তুমি এটা করতে পারো না। তখনই বিয়ান বলে, মা ওর অবস্থা ভালো না, এসব বিষয় নিয়ে পরে কথা বলি, ওকে আগে হসপিটালে নিয়ে ভর্তি করে তারপরে দেখি কে হয়। এরপরে বিহান মোনালিসাকে নিয়ে বাইরে চলে আসে। তখনই ঋতুজা কম্পাসের কাছে গিয়ে বলে, কম্পাস চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, বিহান ঠিক ফিরে আসবে, আর বিহান বুঝতে পারবে তার অন্যায়ের কথাটা। কি করব এখন কলেজেরও সব কিছু, যদি ওই মোনালিসার এই কলেজে কিছু হয়ে যায় তাহলে তো আমাদের এটা নিয়ে অনেক পরীক্ষা দিতে হবে, অনেক কৈফিয়ত দিতে হবে, এজন্য ওকে হসপিটালে গেছে আমাদের কলেজে সম্মান বাঁচাতে। তখনই কম্পাস বলে, আমি জানি বা এই কলেজে সম্মান বাঁচাতে বিয়ান স্যার সব কিছু করতে পারে, এজন্যই ওই কাজটা করেছে, আমি এটা কোনো মাইন্ড করিনি, আমি মাইন্ড করব না। এরপরে দেখা যায় কম্পাসকে নিয়ে ঋতুজা বাড়িতে চলে আসে। বাড়িতে আসা দেখে মুক্তি রিলিকে বলে, কম্পাস নাটক শেষ হয়েছে, তুমি নাটক করে কোথায় লুকিয়েছিলে? আমি বলেছিলাম না প্রীতা, দেখ সত্যি কম্পাস এখন এসেছে, এখন সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে কম্পাস বাড়ি ফিরে এসেছে। তখনই ঋতুজা মুক্তিকে বলে, মুক্তি তুই এখান থেকে যা, এখন এসব কথা বলতে একটু ভালো লাগছে না, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস কেন? তোকে কে বলেছে যে কম্পাস মুখ লুকিয়েছিল? কম্পাসে কিচ্ছু হয়নি, কম্পাসকে যদি আমরা সময় মতো না যেতাম কম্পাসকে বাঁচানো যেত না, কম্পাসকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, কম্পাসের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, আমরা যদি সময় মতো না যেতাম তাহলে তাই হতো। তখন কিঞ্জলও বলে ওঠে, হ্যাঁ মুক্তিদি, বড়বতী যা বলছে সব কিছু ঠিক, আমরা যদি সময় মতো না যেতাম তাহলে কম্পাসের আমাদের মাঝে থাকতো না।
এরপরে মুক্তি বলে, সবই নাটক, নাটক। দেখো, তোমরা ভালো মানুষ বলে তোমাদেরকে ভালো মানুষের সুযোগ নিচ্ছ ওই মেয়েটা, ওই মেয়েটা খুব পাকা। তখনই ঋতুজা বলে, মুক্তি তুই এখন ঘরে যা, এখন আর কথা বলতে ভালো লাগছে না, এখন আমি একটু রেস্টে নিতে চাই। আর কম্পাসের উপর দিয়ে যে ঝগড়াটা গেল, কম্পাস এখন একটু রেস্ট নেবে।
এরপরে কম্পাস ঘরে গিয়ে সেই মুহূর্তের কথাগুলোই অনুভব করতে থাকে যে কি করে ওই মেয়ে গুন্ডাগুলো ওকে মেরেছিল, কি করে ওই গঙ্গার জলে ফেলে দিয়েছিল। সব কিছু মনে করে কম্পাস খুব কষ্ট পাচ্ছিল আর বলে, মা আমার খুব কষ্ট হচ্ছে, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও আর বাবাকেও খুঁজে পাই। তখন আমরা আর এখানে থাকব না, এখান থেকে চলে যাব। এখানকার সবাই খারাপ, কেউ ভালো চায় না। মা, আমি যে ফার্স্ট হব এইটা কেউই চায় না। আর মোনালিসা ম্যাডাম যে এতটাই নিচে নেমে গিয়েছে যে সে জিতার জন্য আমাকে যখন তখন মেরে ফেলতে পারে, সে কোনো পিছুপা হবে না। আমার খুব ভয় করছে মা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসো, তোমার সঙ্গে অনেক কথা বলবো, আমার আর ভালো লাগছে না। এরপরেই সেখানে ঋতুজা চলে আসে আর বলে, কম্পাস মন খারাপ হচ্ছে? মন খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, বিহান ঠিক ফিরে আসবে। তখনই কম্পাস বলে, মা আমি বিহান ছাড়ার কথা ভাবছি না, আমার খুব ভয় করছে যে আমার সঙ্গে কেন এরকমটাই হয় বারবার। এরপরে ঋতুজা বলে, কম্পাস চিন্তা করো না, আমরা সবাই আছি তোমার পাশে, তোমার কিছু হবে না। অন্যদিকে দেখা যায় হসপিটালে বিহান মোনালিসাকে নেওয়ার পরে মোনালিসার ডক্টরকেও হাত করে ফেলে। ডক্টরকে টাকা দিয়ে হাত করার পরে ডক্টর বিহানের কাছে গিয়ে বলে যে মেয়েটার অবস্থা খুব খারাপ, মেয়েটাকে কখনো কোনো টেনশানে ফেলবেন না, তাহলে মেয়েটার বিপদ হতে পারে, এমনকি মেয়েটা মারাও যেতে পারে। ও যেটা চায় সবসময় সেটা দেওয়ারই চেষ্টা করবেন। মেয়েটা আপনার কি হয়? তখন বিহান কোনো কথা না বলে কয়, আমার আত্মীয় হয়। এরপরেই দেখা যায় যে ডক্টর বলে, তাহলে আপনি একটু সাবধানে রাখবেন, ও যা চায় তাই ওকে দেবেন, ওকে কখনো চিন্তায় ফেলবেন না, তাহলে কিন্তু ওর জীবন মরণের প্রশ্ন হয়ে যাবে। কথাটা শুনে বিহান মনে মনে ভাবে, না, মোনালিসাকে কলেজ থেকে বের করে দিলে মোনালিসা এটা সহ্য করতে পারবে না, তাহলে হয়তো ও আর বাঁচবেই না, এজন্য সব কিছু মেনে নিয়ে ওকে কলেজেই রাখতে হবে, কিন্তু ভবিষ্যতে এরকম কোনো কাজ যেতে না করে সেরকম ব্যবস্থাও আমাকে নিতে হবে। এরপরে মোনালিসা বিহানের হাত ধরে বলে, বিহান তুমি আমাকে ভুল বুঝো না, দেখো আমি যা কিছু করি না কেন সব তোমাকে পাওয়ার জন্য করছি, কারণ তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, বিশ্বাস করো বিহান। তখনই বিহান মোনালিসাকে বলে, মোনালিসা তবে এমনি আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি যে কাজটা করলে তারপরে ভালোবাসবো কি না সেটা ভেবে দেখব, কিন্তু এখন কমা, তোমাকে এখন কোনো কথা বলতে হবে না। তখনই মোনালিসা বলে, বিহান তুমি কি আমাকে কলেজ থেকে সত্যি সত্যি বের করে দেবে? আমি কি আর পড়াশোনা করতে পারবো না? আমি কি নিজের পায়ে দাঁড়াতে পারবো না? আমি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবো না?
তখনই বিহান বলে, আমি তোমাকে কলেজ থেকে বের করব না, তোমাকে আরেকটি সুযোগ দেওয়া হবে। এই সুযোগে যদি তুমি ভালো হয়ে যাও তাহলে বড়ই ভালো, তুমি যাবে, তুমি কাল থেকে আবারও কলেজে যাবে, কিন্তু খুব সাবধান, এরকম অন্যায় কাজ আর কখনো করো না। মোনালিসা, আমি তোমার পাশে আছি, থাকবো, কিন্তু এরকম কাজ কখনো করবে না, তুমি আমাকে কথা দাও। তখনই মোনালিসা মনে মনে ভাবে, আমি তোমাকে কথা দিতে পারবো না, কারণ আমি ওই কম্পাসকে ছাড়বো না। ও কম্পাসের জন্য আজকে আমার এই অবস্থা। ও যদি ফিরে না আসতো তাহলে আমি ফার্স্ট হতাম আর সবার চোখে আমি ভালো হয়ে যেতাম। ওই মেয়েটার জন্য বারবার আমি হেরে যাই। না, এটা হতে দেওয়া যাবে না। ওই মেয়েটাকে আমি কখনো ছাড়বো না, কখনো ছেড়ে দেব না, ওকে আমি শেষ করে ফেলবো। দাদুর সাথে আগে যোগাযোগ করতে পারি, তারপরে আমি ওকে একদম পৃথিবী থেকেই সরিয়ে ফেলবো, তাহলে বিহান শুধু আমার হবে। এরপরে অন্যদিকে মোনালিসার দাদু খুব চিন্তায় পড়ে যায় যে মোনালিসার কি হলো, এখনও কোনো ফোন করছে না। এরপরে মোনালিসার বন্ধুকে ফোন করলে ওরা বলে যে মোনালিসার সব ঘটনাটা। এটা শুনে মোনালিসার দাদু খুব ভয় পেয়ে যায় আর বলে, না, এটা হতে পারে না, মোনার সঙ্গে এটা হতে পারে না, আমার এখনই যেতে হবে। মনে হয় এই ছিল আপডেটটি। কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।